আদি পিতা হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার জামানা থেকেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কোরবানির হুকুম জারি করে দিয়েছিলেন। কোত্থেকে আসছিল? হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন দুনিয়ার জমিনে আসলেন, তার সন্তান আস্তে আস্তে যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে সন্তান দিলেন, যেই সন্তানই হতো হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের জোড়ায় জোড়ায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুনিয়ার জমিনে সন্তান দান করতেন। একটা হতো ছেলে আর একটা হতো মেয়ে। এভাবে করে জোড়ায় জোড়ায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুনিয়ার জমিনে তাদেরকে সন্তান দান করলেন। এভাবে করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের জিন্দেগিটা পার করতেছিলেন। এমত অবস্থায় হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তানরা যখন বড় হতে লাগলেন, দুনিয়ার জমিনে মানুষের আস্তে আস্তে যখন উদ্বুদ্ধ শুরু হলো, হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যম দিয়েই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সর্বপ্রথম হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে যেই সন্তান দান করলেন, হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সর্বপ্রথম সন্তানের নাম হলো কাবিল। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের ওই সন্তানের সঙ্গে যেই কন্যা সন্তান, জোড়া কন্যা সন্তান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিলেন, একটা ছেলে একটা মেয়ে, কাবিল এবং আকলিমা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে দুনিয়ার জমিনে প্রেরণ করলেন। এভাবে করে জোড়ায় জোড়ায় যখনই সন্তান হতো, একটা ছেলে একটা মেয়ে, এভাবে করে দুনিয়ার জমিনে আসতেন। তাফসীরে কিতাবের মধ্যে উল্লেখ করেন, হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তান যখন 20 জোড়া অতিক্রম হয়ে গেলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে হুকুম আসলেন, তোমাদের সন্তানদের বিয়ে শাদীর ব্যবস্থা করে দাও। ভাই বোনের মধ্যে তো কোনো বিয়ে শাদী হয় না। আল্লাহ রাব্বুল আলামিন যেই হুকুম জারি করে দিলেন সেটা হলো, সর্বপ্রথম যেই সন্তান, ছেলে সন্তান যখন দুনিয়াতে আসবে, দ্বিতীয় গর্ভের মেয়ে সন্তানের সঙ্গে তার বিবাহ হবে এবং এইভাবে করে একের পর এক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের বিধানকে জারি করে দিলেন। হাবিল আর কাবিলের মধ্যে হাবিলের সঙ্গে যেই সন্তান দুনিয়াতে আসলেন, কাবিলের সঙ্গে যেই কন্যা সন্তান দুনিয়াতে আসলেন, ওই কাবিলের বোন ছিল অনেক সুন্দরী রূপসী, অনেক চেহারা বানওয়ালা কন্যা সন্তান দুনিয়াতে যখন আসলেন, কাবিল কিছুতেই মানতে ছিল না যে না, আমার বোনকেই আমি বিবাহ করব। আল্লাহ তাবারক ওয়া তাআলার এই হুকুমকে সে অমান্য করলেন। ওদিকে হজের মৌসুম শুরু হয়ে গিয়েছে। হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম কাবিলকে ডাক দিয়ে বললেন, হাবিল এবং কাবিল দুই ভাইকে ডাক দিয়ে বললেন, আল্লাহ তাবারক ওয়া তাআলার হুকুম হয়েছে, আল্লাহ তাবারক ওয়া তাআলার এই হুকুমকে তোমাদেরকে মানতে হবে। তোমরা এক কাজ করো, তোমরা আল্লাহ তাবারক ওয়া তাআলার রাস্তায় কুরবানি করো, তারপরে আল্লাহ তাবারক ওয়া তাআলা যার কুরবানিকে কবুল করে নেবে সেই ওই আকলিমাকে বিয়ে করবে, ওই সুন্দরী মেয়েকে সেই বিয়ে করতে পারবে। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন হজের টাইম যখন হয়ে গেলেন, কাবিল এবং হাবিলকে দুই ভাইকে ডাক দিয়ে বললেন, আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুম হয়ে গিয়েছেন, নিজের বোন নিজের সন্তানদেরকে ডাক দিয়ে এভাবে করে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে দিলেন, নিজের ভাই বোনের মধ্যে কোনো বিবাহ সম্পর্ক বৈধ হবে না। আল্লাহ তাবারক ওয়া তাআলার হুকুমকে অমান্য যে করবে সে কাফেরের মধ্যে গণ্য হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিনের এই হুকুমকে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের দুই সন্তান হাবিল এবং কাবিলকে জানায় দেওয়া হলো, তোমরা যদি এই কথাকে না মানো তাহলে তোমরা আল্লাহ তাবারক ওয়া তাআলার রাস্তায় কুরবানি করো। তৎকালীন যুগে কুরবানির প্রচলিত এমন ছিল, পাহাড়ের মধ্যে কুরবানির বস্তু রেখে আসা হতো, আসমান থেকে আগুন এসে যার কুরবানি কবুল হয়ে যেত ওই কুরবানি তার জন্য কবুল, যার কুরবানি কবুল হয়ে যেত আসমান থেকে আগুন এসে ওই কুরবানি টুকুন চলে পুড়ে ছারখার করে দিয়ে যেত। এবং যার কুরবানি কবুল করা হতো না, তার কুরবানি, যার কুরবানি কবুল করা হতো না সেই অবস্থাতেই পাহাড়ের উপরে পড়ে থাকতো। এখান থেকেই বুঝে নিত যে আমার কুরবানি কবুল হয়ে গিয়েছে। হাবিল এবং কাবিলকে বলা হলো, তোমরা আল্লাহ তাবারক ওয়া তাআলার রাস্তায় কুরবানি করো, আল্লাহকে রাজি খুশি করার উদ্দেশ্যে কুরবানি করো, যার কুরবানি কবুল হয়ে যাবে তার সঙ্গে ওই আকলিমাকে বিয়ে দেওয়া হবে।
হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম এই কথা বলে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম হজের উদ্দেশ্যে রওনা করলেন। দুই ভাইয়ের মধ্যে দ্বন্দ্ব শুরু হয়ে গেল। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম এই কথা বলে চলে গেলেন। হাবিল আর কাবিলের মধ্যে কথাবার্তা হতেছিলেন। কাবিল এমন ছিল, ক্ষুধা ভীরুতা ছিল না, আল্লাহ তাবারক ওয়া তাআলাকে ভয় করত না। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের ওই সর্বপ্রথম সন্তান কাবিল এমন অবস্থায় সৃষ্টি করলেন যে আমার আপন বোনকে আমি বিয়ে করব, এতে তোমার কোনো বাধা দেওয়ার কিছু নাই। হাবিল ডাক দিয়ে বললেন, এটা আল্লাহ তাবারক ওয়া তাআলার হুকুম, এই হুকুমকে যদি তুমি অমান্য করো আল্লাহ তাবারক ওয়া তাআলা অবশ্যই তোমার উপর শাস্তি প্রদান করবেন। আল্লাহ তাবারক ওয়া তাআলা তোমার উপর শাস্তি নির্ধারণ করে দিবেন। কাজী আল্লাহ তাবারক ওয়া তাআলার হুকুমকে তুমি মানো, আল্লাহ তাবারক ওয়া তাআলাকে তুমি ভয় করো। কাবিলকে যখন কথা বলা হলো, কাবিল বলতেছিলেন, ঠিক আছে, তোমার কথা মতো আমি কোরবানির দেওয়ার জন্য প্রস্তুত হয়ে গেলাম। কাবিল যেই সমস্ত কিছু আবাদ করতেন, কৃষি কাজ করতেন, ওই কৃষি সমগ্র কিছু সুন্দর সুন্দর জিনিস বাদ দিয়ে আর একেবারেই যত নিম্ন শ্রেণীর যেই জিনিসগুলো আছে ওইগুলো নিয়ে পাহাড়ের উপরে রেখে আসলেন। তার চিন্তা চেতনা হলো এমন, যেই জিনিস আমি রেখে আসবো এটা তো কার জন্য রেখে আসতেছি, কেউ তো দেখতেছে না বা দুনিয়ার কোনো মানুষও তো খাবে না। তার চিন্তা চেতনা হলো এমন, ভালো জিনিস পাহাড়ের উপরে রেখে আসার কোনো দরকার নাই, এটা তো জ্বলে পড়েই ছারখার হয়ে যাবে, কাজে এই ভালো জিনিস রাখার তো কোনো দরকার নাই। আর হাবিলের চিন্তা হলো এটা, আল্লাহ তাবারক ওয়া তাআলাকে রাজি খুশি করার উদ্দেশ্যে একমাত্র আমি কুরবানি করতেছি, যেই কুরবানিটুকুন মালিকের জন্য ওয়াকফ করে দিব, অবশ্যই অবশ্যই ওই জিনিসটা সবচাইতে সুন্দর হওয়া দরকার। হাবিল উট, ভেড়া, বকরি, দুম্বা ইত্যাদি চড়াইতেন। তার উটের পাহাড় থেকে, তার উটের পাল থেকে সুন্দর সুন্দর দুইটি উট আল্লাহ তাবারক ওয়া তাআলাকে রাজি খুশি করার উদ্দেশ্যে পাহাড়ের উপরে রেখে আসলেন। রেখে আসার পরে দুই ভাইয়ের জিনিসই রেখে আসা হলো। যথাক্রমে আসমান থেকে আগুন এসে হাবিলের কুরবানি টুকুন কবুল হয়ে গেলেন, হাবিলের গোশত টুকুন আসমান থেকে আগুন এসে জ্বলে পুড়ে ছারখার করে চলে গেলেন। কিন্তু হাবিলের কুরবানি, কাবিলের কুরবানি ওই অবস্থাতেই পড়ে রইলেন। হাবিল আস্তে আস্তে করে চলে আসতেছিলেন।
কাবিল বলতেছিলেন, এই আইন আমি মানি না, আল্লাহ তাবারক ওয়া তাআলার যেই আইন আর এই বিধানকে আমি মানি না। অবশ্যই অবশ্যই তুমি যদি বেশি বাড়াবাড়ি করো তাহলে আমি তোমাকে হত্যা করে ফেলবো। আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাবারক ওয়া তাআলা সেটাই তো কোরআনুল কারীমের মধ্যে জানিয়ে দেওয়া হলো। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে জানিয়ে দিলেন, ওয়াতলু আলাইহিম নাবা আবনা আদাম বিল হক إذ قربا قربانا فتقبل من أحدهما ولم يتقبل من آخر قال لا أقتلنك قال إنما يتقبل الله من المتقين। আল্লাহর নবীকে জানিয়ে দেওয়া হলো, হে নবী আপনি কি দেখেননি আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তানদের অবস্থা আপনি কি দেখেননি? হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের ওই সন্তানরা যেভাবে করে আমি আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমকে অমান্য একজন করার কারণে একজন ভাই আরেকজন ভাইকে হত্যা করার জন্য প্রস্তুতি নিলেন। কাবিল বললেন, তোমাকে আমি এই মুহূর্তে হত্যা করে ফেলবো। হাবিল বলতেছিলেন, খবরদার খবরদার, তুমি আমাকে হত্যা করার চেষ্টা করো না, করো না, যদি আমাকে হত্যা করার চেষ্টা করো। হাবিল বলতেছিলেন, যদি আমাকে হত্যা করার চেষ্টা করো, ক্বালু ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন। আল্লাহ তাবারক ওয়া তাআলাকে একটু ভয় করো, যদি আমাকে তুমি হত্যা করার জন্য হাত বাড়াও, কিন্তু আমি তোমাকে হত্যা করার জন্য হাত বাড়াইতে পারি না। হাবিল বলে দিলেন যে তুমি যদি আমাকে হত্যা করতে চাও, আমি তোমাকে হত্যা করার জন্য হাত বাড়াইতে পারি না, কারণ আমি মালিককে ভয় করি। আমার মালিক যেই বিধান দিয়েছেন ওই বিধানের বাইরে এক চুল আমি এদিক সেদিক হইতে পারি না। আল্লাহ তাবারক ওয়া তাআলার হুকুমকে সে একেবারেই প্রাধান্য দিতেছিলেন। আর কাবিল বলতেছিলেন, আল্লাহ তাবারক ওয়া তাআলার এই হুকুমকে আমি মানতে পারি না।
পর্যায়ক্রমে কাবিল তার ভাইকে হত্যা করার জন্য এগোতেছিলেন। এমত অবস্থায় শয়তান বারবার তাকে কুমন্ত্রণা দিতেছিলেন যে তুমি যদি তোমার ভাইকে হত্যা করো তাহলে এত রূপসী সুন্দরী কন্যাকে তুমি বিবাহ করতে পারবা। পৃথিবীর জমিনে সর্বপ্রথম যেই হত্যাকাণ্ড ঘটিত হয়েছিল সেটাও একমাত্র নারীর কারণে। এজন্য বলছি, হাদিসের কিতাবের মধ্যে এসেছে, পৃথিবীর জমিনে সর্বপ্রথম যেই হত্যাকাণ্ড ঘটিত হলো সেটা হলো একমাত্র নারীর কারণে। আল্লাহ পাক রব্বুল আলামিন সর্বপ্রথম হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে যেই সন্তান দিয়েছিলেন, যেই সন্তান কাবিল, ওই সন্তান পৃথিবীর জমিনে সর্বপ্রথম দুনিয়ার জমিনে পদার্পণ করেছিলেন। এবং যেই সন্তান কাবিল দুনিয়ার জমিনে দ্বিতীয়বারের ন্যায় এসেছিলেন, সর্বপ্রথম দুনিয়ার জমিনে যেই সন্তান আসলেন কাবিল, সেই সন্তান তার ভাইকে হত্যা করলেন। হত্যা করার পরে সে আফসোস করতেছিলেন, আমার ভাইকে আমি কিভাবে করে কবর দেব, এই চিন্তা চেতনা নিয়ে সে ভাবতেছিলেন। এমত অবস্থায় তার বেন্টের মধ্যে কোনোভাবেই বুদ্ধি আসতেছিল না। কাবিল বলতেছিলেন, এখন আমি কি করব, আমি কি ভুল করে ফেললাম? সঙ্গে সঙ্গে আল্লাহ তাবারক ওয়া তাআলা দুইটা কাককে পাঠায় দিলেন। কাকের মাধ্যম দিয়ে কাবিলকে শিক্ষা দেওয়া হলো। কাক দেখা দিলেন, পা দিয়ে অথবা মুখ দিয়ে মাটি খুঁড়তেছিলেন, আর এরকম ভাবে একজন কাক আর একজন কাককে মাটি চাপা দিয়ে ঢেকে দিতেছিলেন। এটাই প্রমাণ করতেছিলেন যেমনি ভাবে কোন মরদেহ যদি কোনো মরা দেহ মাটির মধ্যে দাফন করে দেওয়া হয়, এইভাবে করে মাটির মধ্যে তুমি দাফন করে দাও, লুকায়া দাও। সঙ্গে সঙ্গে দূর থেকে কাবিল দেখতেছিলেন যে এরকম ভাবে মানুষকে মাটির মধ্যে আবদ্ধ করে দেওয়া হয়। তার শিক্ষক হয়ে গেলেন ওই কাক। ওই কাকের থেকে কাবিল শিক্ষা গ্রহণ করলেন এবং তার ভাইকে কাঁধে করে নিয়ে নিয়ে তার ভাইকে মাটির মধ্যে দাফন করে দেওয়া হলো। পাথর দিয়ে চাপা দিয়ে ঢেকে দিলেন। যখন হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন হজের কাজ সম্পূর্ণ করে যখন আসলেন, আসার পরে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম জিজ্ঞাসা করলেন হাবিলের সম্পর্কে। যখন জিজ্ঞাসা করা হলো কাবিলকে, কাবিল সঙ্গে সঙ্গে অস্বীকার করলেন যে জানি না, আমার ভাইয়ের খবর আমার বলার ক্ষমতা নাই। যখন হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম হাবিলকে বারবার হাবিলের কথা যখন জিজ্ঞাসা করতেছিলেন, কিতাবের তাফসীরের কিতাবের মধ্যে উল্লেখ করা হয়েছে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক রব্বুল আলামিন এভাবে জানিয়ে দিয়েছিলেন, কোন মানুষ যখন কোন মানুষকে খুন করে তার চেহারার মধ্যে আবরণ পড়ে যায়, তার চেহারা দেখলে সে বলে দেওয়া যায় সেই ব্যক্তিটা খুনি। কেমনি ভাবে কাবিলের চেহারা অত্যন্ত সুন্দর ছিল, সুন্দর চেহারা থেকে অবাধ্য করার কারণে আল্লাহ তাবারক ওয়া তাআলার হুকুম করার না মানার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন তার চেহারার মধ্যে কালো আবরণ দিয়ে দিয়েছিলেন। এই থেকে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বুঝতে পারলেন যে অবশ্যই অবশ্যই তুমি ওই সন্তানকে হত্যা করে ফেলেছো। আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলা হলো, হ্যাঁ, আমার কথাকে যে অমান্য করবে আমি তাকেও হত্যা করে ফেলেছি। এভাবে করে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তান কাবিল তার সন্তান তার ভাইকে, নিজের আপন ভাইকে সে হত্যা করতে দ্বিধাবোধ মনে করলেন না। কারণ হলো একটাই, সেটা হলো একমাত্র মনের খাইশাত মেটানোর জন্য সে তার ভাইকে হত্যা করে ফেললেন। এবং হত্যা এত বড় অপরাধযোগ্য, আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন যেই ব্যক্তি হত্যা করবে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন হত্যা এত বড় অপরাধ, দুনিয়ার জমিনে সমস্ত মানুষকে আল্লাহ তাআলা মাফ করে দিবেন, এই হত্যাকারীকে আল্লাহ তাআলা মাফ করবে না, জুলুমকারীকে আল্লাহ তাআলা মাফ করবে না। এজন্য সম্মানিত প্রিয় উপস্থিতি, কোরবানি ওখান থেকেই এসেছে। আল্লাহ তাবারক ওয়া তাআলার যেই বিধান, যেই আইন, এই ইতিহাস কখনো মিথ্যা হতে পারে না, এই আইন কখনো মিথ্যা হতে পারে না। যদি হতো, সেই আইনকেই যদি আল্লাহ তাআলা জারি রাখতেন, তাহলে আজকে আমাদের যেই কোরবানি, আমাদের কোরবানির অবস্থাটা কেমন হতো? ওই রীতি যদি জারি থাকতো, যার কোরবানি কবুল হবে তার কোরবানি আসমান থেকে আগুন এসে জ্বলে পড়ে ছারখার করে দিবে, আর যার কোরবানি কবুল হবে না তার কোরবানি এমনিতেই পড়ে থাকবে, ওই কোরবানির বস্তু বা জানোয়ারের গোশত খাওয়া যাবে না। এ ধরনের কথা আল্লাহ তাবারক ওয়া তাআলা যদি এই আইন জারি রাখতো, তাহলে আজকের যুগে আমাদের যেই কোরবানি, এই কোরবানির অবস্থাটা কেমন হতো? আমরা কি করতাম?
এজন্য আল্লাহ তাবারক ওয়া তাআলা এই বিধানকে এমনি ভাবে ঘুরিয়ে দিয়েছেন। আমাদের কুরবানি আমরা করি, নিয়তটুকুন সহি করে এই কুরবানিটুকুন করার চেষ্টা করি, কারণ আমাদের নিয়তের মধ্যে অনেক গরমিল রয়ে যায়, যার কারণে ওই মালিকের কাছে তো একমাত্র পৌঁছায় হলো শুধু তাকওয়া। ওই তাকওয়াটুকুন পৌঁছায়, আর অন্য কোনো কিছুই পৌঁছায় না। এজন্য সম্মানিত প্রিয় উপস্থিতি, আমাদের নিয়তটুকুন সহি করা চাই। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের সকলকে যে কথাগুলো বলা হলো, আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুক। সকলেই বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।